দেখতে দেখতে আমের সিজনটা কিন্তু চলে এলো, আর এই ভরপুর আমের সিজনে এই অসম্ভব মজাদার ক্রিমি ম্যাংগো চিজ কেক তৈরি করবো না তা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদমই মুখে লেগে থাকার মতো ক্রিমি একটা ম্যাংগো চিজ কেক তৈরির রেসিপি দেখার জন্য। আর এই ম্যাংগো চিজ কেকটা তৈরি করার জন্য কোনো প্রকার জেলিটিন কিংবা বেকিং করার কোনোই প্রয়োজন নেই। এটা তৈরি করা একদমই সহজ আর খেতে তো হয় অসম্ভব মজার। ট্রাস্ট মি, এই ম্যাংগো চিজ কেকটা যদি আপনি একবার বাড়িতে তৈরি করে খান তাহলে পুরো আমের সিজনেই আপনার বারবার খেতে মন চাইবে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। ম্যাংগো চিজ কেকের বিস্কিটের যে লেয়ারটা থাকে ওটা তৈরি করার জন্য একটা ব্লেন্ডারের জারে ডাইজেস্টিভ বিস্কিট নিয়ে নিচ্ছি প্রায় পঁচিশটার মতো। এগুলো ভালোভাবে ব্লেন্ড করে একদম গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মেল্টেড বাটার। এরপর একটা স্প্যাচুলা দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই মিশ্রণটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বিস্কুটের গুঁড়াগুলো মুঠো করলে কিন্তু এক জায়গা হয়ে আসছে, আবার হাত দিয়ে ছাড়িয়ে দিলে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। মিশ্রণটা ঠিক এরকমই হতে হবে। এখন একটা চিজ কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু চিজ কেকটা যে কোনো একটা পাত্রে সেট করতে পারবেন কোনো প্রকার মোল্ড ব্যবহার না করেই। এই পর্যায়ে একটা টিপস দিয়ে রাখি, চিজ কেকের মোল্ডের যে ট্রেটা থাকে এই ট্রের এই পাশটা ব্যবহার না করে আপনারা উল্টো পাশটা ব্যবহার করলে কিন্তু চিজ কেক তৈরি করার পর খুব সহজেই ট্রে থেকে তুলে মোল্ড আউট করে নিতে পারবেন। এই তো ট্রের উল্টো পাশটা মোল্ডে লাগিয়ে আমি মোল্ডটা লক করে নিয়েছি। এখন তৈরি করে নেওয়া বিস্কুটের মিশ্রণটা এই মোল্ডে নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে চারপাশে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই স্প্যাচুলাটা দিয়েই আমি উপরের দিকটা এভাবে চেপে চেপে সমান করে নিচ্ছি। আপনারা দেখছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। চাইলে কিন্তু কাচের কিংবা স্টিলের গ্লাস দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। এখন এই বিস্কুটের লেয়ারটা পুরোপুরি সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে প্রায় পনেরো মিনিটের জন্য রেখে দিব। আর এরই মাঝে ম্যাংগো চিজ কেকের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ক্রিম চিজ। আর এটা কিন্তু আমার হোমমেড ক্রিম চিজ। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ। এর রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু আপনারা এখানে চিনির গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ mango পিউরি। বড় সাইজের একটা আম ব্লেন্ড করে একটা স্ট্রেনারের সাহায্যে সেকে নিয়েছিলাম, সেটাই এখানে ব্যবহার করছি। সবশেষে দেড় কাপ পরিমাণ হুইপড ক্রিম অ্যাড করে একটা বিটারের সাহায্যে সব কিছু ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একদম ঘন হয়ে আসছে। মিডিয়াম স্পিডে কিছুক্ষণ বিট করার পর যখন মিশ্রণটা একদমই ক্রিমি আর ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দিচ্ছি। মিশ্রণটা দেখে নিশ্চয়ই এর ঘনত্বটা বুঝতে পারছেন, এটা কিন্তু এরকম ঘনত্বেরই হতে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। এরই মাঝে কিন্তু পনেরো মিনিটের মতো হয়ে গিয়েছে আর বিস্কুটের লেয়ারটাও পুরোপুরি সেট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন বিস্কুটের লেয়ারের উপর আমি চিজ কেকের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে উপরের দিকটা সমান করে নিচ্ছি।
উপরের দিকটা কিছুটা সমান করে নেওয়া হয়ে গেলে পাত্রের দুই সাইডে এভাবে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এতে করে ভিতর কোনো বাবলস থাকলে সেটাও বের হয়ে যাবে আর উপরের দিকটা একদম সমান হয়ে যাবে। এখন একটা প্লাস্টিকের র্যাপিং পেপার দিয়ে উপরের দিকটা ঢেকে নিচ্ছি। এরপর এটা সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য। এতে করে চিজ কেকটা সুন্দর মতো সেট হয়ে যাবে। প্রায় আট ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে চিজ কেকটা বের করে নিয়েছি। দেখতেই পারছেন কেকটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন ম্যাংগো চিজ কেকের উপরের লেয়ারটা তৈরি করার জন্য একটা পাত্রে আমি এক কাপ পরিমাণ mango পিউরি নিয়ে নিচ্ছি আর এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আগার আগার পাউডারটা যখন ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে যাবে, পাত্রটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে অপেক্ষা করছি বলক আসার জন্য। আর বলক আসার পর প্রায় দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এর মাঝে কিন্তু আর দুই তিনটা বলক চলে এসেছে। মিডিয়াম আঁচে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পর চুলার জালটা এখন বন্ধ করে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই আমের মিশ্রণের ঘনত্বটা কতটুকু হতে হবে। চুলার জাল বন্ধ করার পরপরই আমি চুলা থেকে মিশ্রণটা নামিয়ে এই চিজ কেকের উপরেই আমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে, কারণ এই আমের মিশ্রণটা একটু ঠান্ডা হলেই কিন্তু জমাট বাঁধতে শুরু করবে। এখন কেকের মোলটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই আমের মিশ্রণটা চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এরপর একটা স্প্যাচুলা দিয়ে ওপরের দিকটা সমান করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই আমের মিশ্রণটা তৈরি না করেও এর পরিবর্তে এখানে ফ্রেশ mango পিউরি কিংবা mango স্লাইস ব্যবহার করতে পারবেন। ওপরের দিকটা সুন্দরভাবে সমান করে নেওয়া হয়ে গেলে আমি চিজ কেকটা নর্মাল ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর চিজ কেক কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। প্রায় দুই ঘন্টা পর যখন ম্যাংগো চিজ কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমাদের ম্যাংগো চিজ কেক কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র পরিবেশনের পালা। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই ম্যাংগো চিজ কেকটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এর স্লাইসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ম্যাংগো চিজ কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই ম্যাংগো চিজ কেকের টেস্টের কথা যদি বলি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে আর মুখের ভেতর মনে হচ্ছে টেস্টের ব্লাস্ট হচ্ছে। এটা যে কতটা ক্রিমি আর ফ্লেভারে ভরপুর আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এইবারের আমের সিজন শেষ হওয়ার আগে একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাড়িতে ম্যাংগো চিজ কেক তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।